এ বোন হরেন কি হরেন কি
পুরোটা দুর্গ একটু উল্টাই দি।
আমরা ওই বিজ্ঞান আছে, বিজ্ঞান।
কে কে কি হইছে? বুদ্ধি নাই বলে কি এককাল কান কোন পাশাই এককাল কান কোন ফাড়াই গেলাম।
আমি আমি কইছি শীতের আগে আমার একটা বিয়ে হরাই দেবেন। এখন শীত বাদ, শীত বাজতে কয়টা? থুকো বাজতে কয়টা কি? এখন শীতের কয়দিন হয়েছে কন?
কি লাগবে কি লাগবে? বউ বউ সারা সালা এককাল বউ এককাল পিড়ে দিম পিড়ে।
বউ পিটে দেবে। আমি বিয়ে আসছেন কাতাই বউ পিটে দেবে।
I cash কে ধরবি না, তোর কি বিয়ের বয়স হইছে? তোর আরো বয়স হইলো এরপর দিমু অনেক।
আমি বলে বিয়ে তোকে বয়স হওয়ার আগে বলে বিয়ে আসছেন, আমি আমার দাদাই কইছি।
এ শালা শালা তো তুই তোর একটা ছিলাম আবার কথা কও।
কদিন পর সময় মিছিল শুরু হল, মানে এই শীতের সম্বল বউ আমার কম্বল। এই সময় দেখ মানে মাও গর্ভ মারলো অর্ফ মারলো কমে যাও তুই বউ দিবি না, মুই ওই পাশের বাড়ি আকাশ কাকুর মাইলে বাইরে দিম।
এ তুই পারলে যাইস, তোরা কয় ভাই মিললে তোর নলার গিরে গুরু এককালে শেষ এককালে ভাঙ্গে দেবে আনে।
হ্যাঁ মোরে শেষ না আম্মের শেষ ফ্যা দেখবো অনেক মাইলে বাইরে গেলে মোর তোর এলাকায় পাইবে না, পাইবে না আম্মেরই ওই কেন শেষা না তা যা সব আম্মের উপরেই পড়বে অনেক।
পোলাটা লই কি যে হরি, পোলাটা এককালে মামুন না এককালে আমি কি যে করি এখন, পোলাটা লই আছি মহা মুশকিল এককালে।
এ দাদু, কি বিয়ে দেবেন বলে হুনি বিয়ে টিয়ে চলে পোয়ার বলে বিয়ে।
আরে মেয়া কইও না কইও না, ওই যে আমার আবালটা আছে না বলদটা, সে বলদটা এককালে বিয়ের লগিয়ে এখন গেছে, এককালে পাগল হইয়া এখন।
কাও আবার বিয়ে হয়েছে, ওই বয়স হয়েছে, বয়স হয়েছে যে বিয়ে হারবে।
ওই হেই মোরা তো বয়ে বিয়ে টিয়ে হরছি ওই বয়সের সময় ওই তিরিশ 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 হয়েছে পঁয়ত্রিশ হয়ে গেছে এই সময় সেই মাথার চুল কেবল
ওই মোরা বিয়ে হারছি, মুই বিয়ে হারছি, একালে বয়স পঁচিশ হইটুকু, একালে বয়স হয়েছে পঁয়তাল্লিশ হয়ে গেলে। আর ও তাক ফোটাইছে হাত পা বাইরে পেটের মধ্যে এখন বিয়ে হারতে চায়।
এখন পোলায় কয় পাগল হয়ে গেছে ওই বেরিয়ে ওই আকাশের মাইয়ের লাগিয়ে।
ওই বেরিয়ে একাশের মেয়েটা লাগিয়ে তোরা দি ভাই নয় ভাই, অদি একখানে দেবে না গোষ্ঠী শুদ্ধ লাড়ি উড়াইয়া।
হয় এখন কি হরমু একটু আমার একটু বুদ্ধি শুদ্ধি দিতে পারেন?
কান বুদ্ধি দিতারি পোয়া ওই যে এখন বিয়ে হতে চায় লইয়ে ভাই সেরে দাও, এরপর দুদিন জেলের ভাত খাওয়ানো হর, বাকি কাম তো নাই, কাম নাই, কোনো কাম নাই।
ও দেখমু বিয়েরাই দেবে না। সোনালি রে কইলাম আই তো কই, ও আর তো আমি একটু ভালোবাসা ডালিম বলে, ও ডালিম ডালিম ওই দিয়ে আইছে মনে হয় বক্কাটা।
কি হয়েছে?
কি হয়েছে? খাও কই আকাশটা বাড়ি। হ্যাঁ এখন বিয়ের কথা কইলাম বুঝছো, আব্বাই মানবে না, সারা সারা গারমি হরে। হয় এখন এই করা লাগবে। জামু টাকা পয়সা নাই, ওই তুমি এক কাম হইলো, ওই তোমার বাপের পকেট দিয়ে করে টাকা চুরি হয়ে বুঝছো, আর ওই শালার শালার পকেট দিয়ে দেখবো মনে করে মারি দেওয়ার চেষ্টা। আর ছাগল মাগল দেখছি বেশি একটা ডাইরেক্ট চলে যাও, জানো তুমি গার্মেন্টসে কাম পারবা না। হ্যাঁ
আমি পারবো না, আমার অভ্যেস আছে যদি একটু মোটামুটি আমি পারবো। ও সেইটি তো হইবে
ও হইলে তো ভালো, আর না হইলে তো নাই। না হইলে এককাল তুমি রাজধানীর মহলে বই দেখবো, আমি এককালে গোলামের নাম কামন। আচ্ছা হয়
এদিকে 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 এদিকে।
ঠিক আছে, তুই বলে মোর বই নিলাম প্রেম করো।
তুই বলে মগে বুনে লাগে প্রেম করো। এ
আরে বেটা তুই আছি না, তুই ধরো তুই হ্যাঁ হ্যাঁ খারা,
এককালে
এককালে কান ফাটাই গেলাম।
এই হ্যাঁ খারা, হ্যাঁ এদিক তুই বল মোর বই নিলাম প্রেম করো,
তো আমি আমার মারছেন কেন?
তুই মারলাম কই
দুইটা সফারতেছেন গালটা ফুললে উঠছে।
তুই কালো হয়েছে কিছু খাইয়েছো? এ এ তুই খাইয়েছো কিন্তু তোর তোর কোনে মারলে?
একটা দিন
এ এককালে
এই
এ মোরা নয় ভাই, তোমরা জানো।
এই
প্রেম করো মোর বুনের লাগে। এককালে ছেড়ছিলাম মারি দরজা।
এই খারা, আমি আছি না, শোন, এই শোন, এই ওই আবু খবর দে, এই
হ্যাঁ আর আমি আছি।
শালা শালা
আব্দুল্লাহর খবর দে,
আবার কথা কয়, একা
এ ফোন দে।
হ্যাঁ খবর দে,
ছেড়ছিলাম।
ফোন দে, কইস তো ফোন দে।
তা ও গেছে কই?
ক্যামেরা ট্যামেরা সব আছে,
কি?
ও গেলে কই?
লাইট ক্যামেরা।
হ্যাঁ গেলে কেমন?
কি কমু ভাই, আজকে আইসি উত্তর বারো ওরা নয় ভাই মিললে কি কেন দেশে আমার খেলা আইতে ভাই লেছি
এই ব্যথা পাইছো?
না বেতা পাইছি মানি ভাই।
তাহলে ওষুধ টষুধ খাই গিয়ে মারছে কে তোরে?
ও ভাই মারছে কি লেগে কম কেমনি?
ওষুধ টষুধ খা
তো ওই বিয়ান আর খুরসো মুরসো আছে?
না আর খুচরো।
আচ্ছা ভাই এত ওই বিয়ান থাই মারছে ভাই, মরে গেল ছাগল চুরি আসছি না কি করছি ভাই, মুই তো সবে যাই না ভাই, আমি তো জানেন
হ্যাঁ গেছে তো মারতে ভালো হয়েছে আর গেছে তো।
না, মুই তো হাতে আনলাম না, মোরে হুদু হুদু দৌড়ি নিয়ে কেন এক কাল আলতে আলতে বাহির লিখি।
আচ্ছা তাই দিকে এই দেখ মন।
আচ্ছা আমি জিগেন তাই মুই যাই। হ্যাঁ আচ্ছা একশো টাকা পাইছি, তিনশো টাকা আছে, একশো চারশো টিকিট কাটে ডাইরেক্ট বরগুনা চলে যাব। এখন হয় না, বড়িও পাই না। আইসে মনে হয়। আইসে একটু লাগছে পকেটে দরকার দাম। না।